আসানসোল জেলা হাসপাতালে চাঞ্চল্যকর ঘটনা। হাসপাতাল চত্বরে কন্যা সন্তান জন্ম দিয়ে পালানোর চেষ্টা এক প্রসূতির। শুক্রবার গভীর রাতে এমার্জেন্সি বিভাগের সামনে সন্তান প্রসব করে নবজাতককে ফেলে যাওয়ার চেষ্টা করে তিনি। পার্কিং কর্মীরা ধরে ফেলেন ওই মহিলাকে। জানা যায় তিনি রেলপাড়ের বাসিন্দা। নবজাতক এবং মাকে স্থানীয়রা হাসপাতালে ভর্তি করে। হাসপাতাল সূত্রে জানা গেছে, দুজনেই আপাতত সুস্থ রয়েছেন।
ঘটেছিল রে
ঘটনাটা ঘটেছিল যে মোটামুটি ওই সামথিং বারোটা সাড়ে বারোটা নাগাদ, ঠিক আছে, সাড়ে বারোটা নাগাদ আমরা দেখছি ওখান থেকে যে একটা মহিলা এসে পড়ে এখানে, হয়তো ভাবলাম আমরা বাথরুম করছে, কিন্তু বাথরুম করেনি, ও একটা বাচ্চাকে এখানে ফেলে দিয়ে চলে যাচ্ছিল।
রাত্রে জন্ম দিয়ে।
হ্যাঁ, বাচ্চাকে এখানে ফেলে দিয়ে চলে যাচ্ছিলো। আমরা বাচ্চাটাকে দেখলাম যে হ্যাঁ, একটা মহিলা ওখান থেকে হঠাৎ করে কী করে বেরিয়ে যাচ্ছে, কেন বেরোচ্ছে, সেটা আমরা প্রোটেস্ট করতে গেলাম। তো এইখানে যে পুলিশ থাকে বা গার্ড থাকে তাদেরকে দেখা উচিত না পার্কিং স্টাফকে দেখা উচিত, ঠিক আছে। পার্কিং স্টাফ অনেক সেভ করে, যাই হোক পার্কিং স্টাফ হয়ে পড়েও আমি এখানে এলাম, দেখছি একটা বাচ্চাকে ফেলে দিয়ে চলে যাচ্ছে, ঠিক আছে। একটা বাচ্চাকে ফেলে দিয়ে চলে যাচ্ছে, আমি সেটার জন্য প্রোটেস্ট করতে যাই, পুলিশকে বললাম, পুলিশ এলো, পুলিশ বলছে যে আমাদের হাতে কিছু নেই, পুলিশ ডাইরেক্ট বলছে আমাদের হাতে কিছু নেই, এটা তোমরা বুঝে নাও। তো বললাম যে ঠিক আছে স্যার, কী করতে হবে?
তারপর কি হলো?
তো বলছে ওটা তোমরা হ্যান্ড ওভার করে তো তোমরা বুঝে নেবে।
দিয়ে হসপিটালে দেওয়া হলো।
হসপিটালে নিয়ে গেলাম, ওখানে যে দেখা করলাম, ওখান থেকে ডাইরেক্ট অ্যাডমিট করালাম। অ্যাডমিট করানোর পর এখন ওখানেই আছে পেশেন্ট, এখনও ভর্তি আছে ওখানে, ঠিক আছে। এবারে পেশেন্টটাকে আমাদের দেখার নিয়ে দায়িত্ব আছে, এবং বাচ্চাটা যদি ওরা না নেয় তো বাচ্চাটা আমাদেরকে হ্যান্ড ওভার করতে পারে, বাচ্চা আমরা নিয়ে নেবো।
আর বলছিলাম যে মহিলা কোথা থেকে আসছে?
মহিলা রেল পাড়ের কোনো একটা জায়গার থেকে আছে, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা। তোমার নাম?
আমার নাম রাজা দাস।
তুমি?
এবং যদি বাচ্চাটা ওর মহিলা না নিতে পারে তা বাচ্চাটাকে আমাদেরকে দিয়ে দেখ, আমরা ব্যবহার করবো, তার জন্য ব্যবস্থা করবো ওর জন্য, ঠিক আছে।